আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আগামীকাল রয়েছে বৃহস্পতিবার। এইখানে কি দেখছেন? পাহাড় পাহাড় দেখেন, এই যে এই দামি দামি ড্রেস যা আছে, যেগুলো আগামীকাল থাকবে কত টাকায়? 650 টাকায় দামি দামি প্রিমিয়াম খানদানি ড্রেস। দেখেন কত কালেকশন, কত কালেকশন, কত দামি দামি ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 650 টাকায়, যেগুলো 1800 2000 টাকার দামি দামি খানদানি ড্রেস, একবারে 100% সুইস কটনের মধ্যে এত সুন্দর জোস, এত গ্যাটা ফুল ড্রেস, কোনো কমতি নেই। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 650। ওরে সর্বনাশ, কি দিচ্ছে এগুলো জাহিদ ভাই, কিভাবে সম্ভব? পুরাই মাথা নষ্ট। আগামীকাল রোজ বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত এই প্রিমিয়াম ড্রেস একটা মেলা চলে, মেলা কোনোভাবেই কিন্তু মিস করবেন না। প্রত্যেকটার প্রাইস আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে জাহিদ ভাই, দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফারে খানদানি একবার প্রিমিয়াম, যেটা একবারে গরমের বেস্ট আরামদায়ক ড্রেস, মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকা। ইনশাল্লাহ চলে আসবেন আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এত জোস, এত গ্যাটা ফুল ড্রেস, যেগুলো পর্যাপ্ত পরিমাণে কালেকশন আমাদের শোরুমে রয়েছে। তো ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আরে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত দামি ড্রেস ইনশাল্লাহ আগামীকাল আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র 650 টাকায়। এত সুন্দর বাহারি রঙের ডিজাইন, আমাদের পুরো ফুল শোরুম কিন্তু প্রিপেড প্রস্তুত করা হচ্ছে। আগামীকাল সকাল সকাল চলে আসবেন। প্রত্যেকটা দামি দামি স্টাইলিশ এই খানদানি ড্রেসের প্রাইস পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। ইনশাল্লাহ সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত মেলা চলবে, চলে আসবেন। আল্লাহ হাফেজ।